যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ, স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। আর পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো মুহূর্ত নাই, পর্দার কোনো ওয়াক্ত নাই। একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে প্রতিটি জায়গায়, প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্ত, এমনকি মৃত্যু পর্যন্ত একটা মহিলার জন্য পর্দা মেনে চলা ফরজ। ফাতেমা ডাকতে বলে, বাবা আমি বুঝতে পেরেছি মহিলাদের জন্য চারটা আমলই জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমলের নাম হলো পর্দা। জোরে বলেন আমল কি? আরো জোরে। কেরে পর্দা মিছিল করতে কি ভয় লাগে? এ জোরে বলেন সবচাইতে দামি আমলের নাম কি? আরো জোরে। জোর হলো না? ওই পর্দার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এই বাংলাদেশে গত বিশ পঁচিশ বছরে মহিলাদেরকে ধ্বংস করেছে ওই ভারতের স্টার জলসা আর জি বাংলা টেলিভিশন। এ কথা কন না কে? ওই স্টার জলসা জি বাংলার নাটক দেখে দেখে আমার বৌজিরা নষ্ট হয়েছে, আমার মেয়েরা নষ্ট হয়েছে, বেপর্দা হয়েছে, পরকীয়া প্রেম করা শিখেছে, এমনকি কেমনে সংসারের ভেতরে যায় যায় গন্ডগোল লাগানো যায়, শাশুড়ির সঙ্গে বউয়ের গন্ডগোল বাঁধানো যায়, এই শিক্ষা তাদের চ্যানেলে দেওয়া হতো। কিন্তু গতকালকে নিউজের মধ্যে দেখলাম এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ওই ভারতের যত টেলিভিশন চ্যানেল বাংলাদেশে ছিল প্রত্যেকটা স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলকে বাংলাদেশের সম্প্রচার বন্ধ করেছে। আল্লাহু আকবার বলেন। আমরা বর্তমান সরকারকে সেলুট দেই, তারা ক্ষমতা পাওয়ার পরে কোনো কাজ ভালো করতে পারুক আর না পারুক, দুইটা কাজ তারা ভালো করেছে। এক নম্বর কাজ হলো তারা ভারতের স্যাটেলাইট চ্যানেলগুলো এই বাংলাদেশে বন্ধ করার মাধ্যমে আমার দেশের মহিলা জাতিকে তারা হেফাজত করেছে। তার কারণ তারা সারাদিন খেয়ে না খেয়ে স্টার জলসা জি বাংলার সিরিয়াল দেখে আর নিজের চরিত্রের সঙ্গে মিল করে। এ কথা কন না কে? মিয়া মা বলতেছে, মা তুমি হও কটকটি আর আমি হই কিরণমালা। কথা কন না কে? ওই কিরণমালা কটকটি পাখি ফাঁকি ঝাঁকি দেখে প্রত্যেকটা সংসারে সংসারে অশান্তি। আর ওই স্টার জলসা জি বাংলার যেই নাটক হয়, ওই পোশাক যেবার মার্কেটে আসে ওই পোশাক ছাড়া মহিলারা ঈদ করে না। এ কথা কন না কে? এই যে পাখি ড্রেস নেমেছিল, ঝিলিপ ডেক নেমেছিল, এই ড্রেসগুলো কোনো কোনো জায়গায় কিনতে না পেরে এমনও মহিলা আছে গলা দড়ি দিয়ে জান্নাত চলে গেছে। কেন জান্নাত না জাহান্নাম? ওই ভারতের সিরিয়াল দেখে পোশাক কিনতে না পেরে আত্মহত্যা করে মারা যায়। তার মানে বোঝা যায় ভারতের চ্যানেলগুলো, একটা কথা আপনার তথ্য আপনাদেরকে দিয়ে যাই, ভারত বাংলাদেশে কোনো জিনিস ফ্রি সার্ভিস দেয় না, কিন্তু স্যাটেলাইট চ্যানেলগুলো ফ্রি সার্ভিস দিয়েছিল। কারণ কি? ওই চ্যানেলে তাদের ইন্ডিয়ার কসমেটিক, তারপরে পোশাক, খাদ্য, পণ্য, ওগুলোর অ্যাডভার্টাইজ প্রচার করে আর বাংলাদেশে বিক্রি করে।
আর ওগুলো দেখে দেখে বেপর্দা হয়। আমার দেশে বেপর্দা নারী আছে না নাই? আরো জোরে বলেন। গাইবান্ধা জেলার মা বোনদের ধরন বলিতে লাগে সরম সকালবেলা, আর সকালবেলা বরকা পরে বিকালবেলা ওর নাই দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। কতক্ষণ কতক্ষণ দেখবেন সকালে এমন ভাবে পরকা পরে বরকা পরে সেটার কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত দেয় না। আর ওড়না যদি দেয়, আমার দিকে তাকান, এরকম হাতত দিয়ে শুধু পেঁচায় পেঁচায় একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো সেকন করে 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 এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ উঠান উঠান, একজনও নাই, সব তো আল্লাহর ওলি বসে আছে। অথচ অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বউয়ের কাছে মার খেয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমার দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিঠে। বুঝতে বলেন কিসের মতো? হাতের মধ্যে লাঠিটা বউক মারা শুরু করছে, বউক বলতে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মায়ের বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুর ফোন তো বলতে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। এ কথা কর না গা। তার কারণ বলেন তো দেখি বউ কি মারা যাবে? হে, কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি হাদিস থেকে বলবো। আমার দিকে তাকান, বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই? আমার দিকে তাকান, মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক দিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত দুই বছর আগে আপনাদের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায় করেছি। একটা যুবক লাফ দুটো বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। এরকম বাটপার আছে না নাই? ও তা ভোগ মারবে। এখন বলেন তো ভোগ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে। রসুল বলেন কি হাড়? এখন বাঁকা হাড় যদি হাঁটুর মারে সোজা করতে চান সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন সবচাইতে দামি আমলের নাম কি?
আরো জোরে, জোর হলো না। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে আপনারা আলোচনা আপনাদের মধ্যে শোনাইছি, শেষ কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই আলোচনা যখন রসুল ফাতেমার কাছে করেছে, ফাতেমা চিৎকার করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আর বুঝতে বাকি রইল না। আল্লাহ মহিলাদের জন্য যত আমল করতে বলেছে সবচাইতে দামি আমলের নাম হলো পর্দা। এই জন্য আজ থেকে আমি আমার জীবনে পর্দা করা বাধ্যতামূলক করে নিলাম। ফাতেমা সেদিন থেকে পর্দা করা বাধ্যতামূলক করে নিলেন। আর আল্লাহ তাআলা ফাতেমার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেল। ওই ফাতেমা এমন বেশি পর্দার বিধান মেনে চলেছে, আল্লাহ ফাতেমা রাজি খুশি হয়ে ওই ফাতেমার কবরটাকে জোহরা নামক ডিগ্রি দিয়ে তার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছে। ফাতেমার ডিগ্রি ছিল জহুরা। জোরে বলেন নাম কি?
জহুরা।
কে রে জহুরা বলতে কি লজ্জা লাগতেছে? জোরে বলেন ফাতেমার নামটার ডিগ্রি কি ছিল?
জহুরা।
এখন বলেন তো দেখি জহুরা মানে কি? চাচা করছে জহুরা মানে ফাতেমা। এ জহুরা মানে কি আপনাকে জানেন? যদি না জানেন বলবেন জানি নে। জহুরা মানে কি? কে রে জানি না বলতে লজ্জা লাগতেছে। আমার কেন নিয়ে এসেছেন টাকা দিয়ে আমি জানাইতে যাবো আপনাদের। জোরে বলেন জহুরা মানে কি?
জানি না।
আরো জোরে। যারা মাহফিল আসেনি ওরা চিন্তা করতেছে জহুরা মানে মনে হয় জানি না। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। পর্দার অন্তরালে মা বোনেরা, আপনাদের কাছে অনুরোধ করে বলি রে মা, পাঁচটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই জহুরা নামক আলোচনা শোনার পরে আপনারা যদি আমল করতে পারেন, নবীজির মেয়ে ফাতেমার সঙ্গে আল্লাহ আপনাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেবে।
সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন, জহুরা মানে কি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার মুরিদানদেরকে নিয়ে জান্নাতুল বাকির মধ্যে পরিভ্রমণ করতে গেছেন। সমস্ত মুরিদানরা ডাকতে বলে, হুজুর, এই জান্নাতুল বাকির মধ্যেই মা ফাতেমার কবর, এই জান্নাতুল বাকির মধ্যেই মা ফাতেমার কবর, আপনি একটু দয়া করে বলে দেন মা ফাতেমার কবরটা কোথায়, আমরা একটু তার জন্য জিয়ারত করে দোয়া করতে যাই। এই কথা শোনার পরে আব্দুল কাদের জিলানী অঝর নয়নে কান্না শুরু করলেন। মুরিদানরা বলে, হুজুর আপনি কেন কান্না করেন? আব্দুল কাদের জিলানী বলে, মুরিদাল্লাহ, এই জান্নাতুল বাকির মধ্যেই মা ফাতেমার কবর, এই জান্নাতুল বাকির মধ্যে মা ফাতেমার কবর, কিন্তু মা ফাতেমার কবরটা কোথায় এটা কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না।
সমস্ত মুরিদানরা বলে, হুজুরের কারণ কি, হুজুরের কারণ কি? এমন সময় আব্দুল কাদের জিলানী বলে, এ মুরিদানরা রে, এর পেছনে কারণ হলো আমার মা ফাতেমা ছিল জহুরা।
সুবহানাল্লাহ।
মুরিদানরা বলে, হুজুর জহুরা মানে কি, জহুরা মানে কি? আব্দুল কাদের জিলানী বলে, হে মুরিদানরা, জহুরা মানে যদি শুনতে চাও তোমাদের পাঁচ মিনিটের আলোচনা শোনা লাগবে। চিৎকার করে বলেন তো দেখি কয় মিনিট?
পাঁচ মিনিট।
আরো জোরে বলেন।
পাঁচ মিনিট।
মুরিদানরা আব্দুল কাদের জিলানীর কাছে এই আলোচনাটা শুনতে চায়, আপনারা আমার কাছে শুনতে চান কি চান না?
তাই
এ গাইবান্ধা গোবিন্দগঞ্জের মুসলমান গভীর মনোযোগ, এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা শুনেছি, শেষ কথাগুলো ভালো করে আবেগ অনুভূতিতে বোঝার চেষ্টা করবেন। মুরিদানরা বলে, হুজুর জহুরা মানে কি, জহুরা মানে কি আপনি একটু দয়া করে বলেন তো দেখি। আব্দুল কাদের জিলানী বলেন, যেদিন নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, ফাতেমা পাগল হয়ে গেছে, সুন্দর করে গোসল করে না, সুন্দর করে সুখের খাবার খায় না, সুন্দর করে রান্না করে না, শুধু পাগলের মতো জীবন যাপন করতে থাকে। কিন্তু নবীজি জমিন থেকে বিদায় নেওয়ার এক নয় দুই নয় ছয় মাস পরে, জোরে বলেন কয় মাস পরে?
ছয় মাস পরে।
যেদিন নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, নবী বিদায় নেওয়ার ছয় মাস পরে ফাতেমা সুন্দর করে একদিন গোসল করেছেন, সুন্দর করে ঘরটাকে সাজুগুজু করে দিয়েছেন, সুন্দর করে হাসান হোসেনকে সাজুগুজু করে দিয়ে নিজেও সুন্দরী সেজে ফাতেমা ঘরের মধ্যে বসে আছে। হযরত আলী যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, নিজের বউ ছয় মাস পরে সাজুগুজু করেছে, সুন্দর করে রান্না করেছে, ঘরটাকে সাজুগুজু করে দিয়েছে। আলী ফাতেমার কাছে এসে মুচকি মুচকি হাসা শুরু করলেন। ফাতেমা ডাকতে বলে, পানের স্বামী এমন করে হাসবেন না, আর কোনোদিন ঘর সাজাইতে পারবো না, আর কোনোদিন বিছানা বিছাইতে পারবো না, আর কোনোদিন সুন্দর করে ঘরটাকে সাজুগুজু করতে পারবো না। ইয়া গো স্বামী, তার কারণ হলো আজকে গভীর রজনীতে হাসান হোসাইন তার মাকে হারাবি।
সুবহানাল্লাহ।
গাছের গোড়া কাটলে গাছ যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে, হাউ মাউ করে কান্না শুরু করলেন। ফাতেমা ডাকতে বলে, পানের স্বামী আপনি এমন করে কাঁদবেন না, এমন করে হলডেলে হবেন না, এই পৃথিবীতে আমরা এসেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই দুনিয়ার মধ্যে এসেছি, একদিন আমাদের অন্ধকার কবরে যেতে হবে। ও স্বামী আপনি এমন করে হলডিল হবেন না, এমন করে কান্না করবেন না। ও স্বামী আপনার কাছে প্রশ্ন করি, আপনার কাছে বিদায় বেলা আমি আপনার কাছে তিনটা ওসিয়ত করতে চাই। আলী ডাকতে বলে, ফাতেমা জীবনে কোনোদিন তোমাকে কোনো কিছু দিতে পারি নাই, অথচ তুমি আজকে মৃত্যুর সময় আমার কাছে কি ওসিয়ত করতে চাও বলো তো দেখি। ফাতেমা ডাকতে বলে, প্রাণের স্বামী আপনার কাছে প্রথম নম্বর চাওয়া হলো, আমি যখন দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর খবর কোন দুনিয়ার মানুষকে বলবেন না। আপনি আমার স্বামী নিজে নিজেই লাশটাকে কবরের মধ্যে দেবেন। এই দুনিয়ার কোন মানুষকে মৃত্যুর কথা বলবেন না। আমার লাশটা বেশিক্ষণ দেরি করবেন না, রাতের বেলায় লাশটা কবরের মধ্যে দাফন করে দেবেন। ওগো আপনি আমার স্বামী, আপনার জন্য কবর করা বড় কষ্ট হতে পারে। আপনার নিকট যদি কোনো বন্ধু থাকে, ওই বন্ধুকে তো কবর করে নেবেন, রাতের বেলায় দাফন কাফন করবেন। এই দুনিয়ার কোনো মানুষকে মৃত্যুর কথা বলবেন না। আলী ডাকতে বলে, ফাতেমা, তোমার তিনটে চাওয়াই পূরণ করার চেষ্টা করব, কিন্তু তোমার প্রথম নম্বর চাওয়াটা কেমন চাইলে রে? তোমার মৃত্যুর খবর আমি কেন দুনিয়ার মানুষকে বলতে পারবো না? তুমি হলে নবীর মেয়ে ফাতেমা, তোমার মৃত্যুর খবর শোনার পরে তামাম পৃথিবীর মধ্য থেকে হাজার হাজার মানুষ এসে তোমার জন্য জানাজার নামাজ পড়ে দোয়া করবে, কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করবে, অথচ তোমার মৃত্যুর খবর আমি কেন দুনিয়ার মানুষকে বলতে পারবো না? ফাতেমা ডাকতে বলে, প্রাণের স্বামী, তামাম পৃথিবীর মানুষ যদি বল ফাতেমা ভালো ছিল, আপনি স্বামী যদি বলেন ফাতেমা খারাপ ছিল, আপনি স্বামী খারাপ বলার কারণে আমার থাকার জায়গা জাহান্নাম হয়ে যাবে। আর তামাম পৃথিবীর মানুষ যদি বলে ফাতেমা খারাপ ছিল, আপনি স্বামী যদি বলেন ফাতেমা ভালো ছিল, ওই স্বামী ভালো বলার কারণে নবী বলে গেছেন আমার থাকার জায়গা জান্নাত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
কত গুরুত্বপূর্ণ কথা বলছে আপনাকে বুঝতে পেরেছেন? তামাম পৃথিবীর মানুষের ভালো বলাতে কোনো লাভ নাই। আপনি স্বামী ভালো বললে আল্লাহ আমার থাকার জায়গা জান্নাত করে দেবে। তাহলে জোরে বলেন ভালো বলতে হবে কে?
স্বামী,
এ জোরে বলেন ভালো বলতে হবে কে?
স্বামী
স্বামী। কিন্তু আমাদের বউয়েরা কি বলে? আমাদের বউজিরা কি বলে? বলে শুধু তুমি, শুধু তুমি আমাকে দেখতে পারো না, গাইবান্ধার সবাই আমাকে ভালো বলে। কথা কর না কা? এখন বলো তো গ্রামের লোক ভালো ভালো লক্ষণ ভালো না খারাপ?
খারাপ।
তার মানে আবার ডিউটি করে। কে রে আপনার বউ যে ভালো, এলাকার লোক জানলো কেমনে? এলাকার লোকের সাথে তো দেখা করে যাইস নাই। কথা বলেন, কথা বলেন।
ঠিক।
এই জন্য গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। ফাতেমা ডাকতে বলে, প্রাণের স্বামী, তামাম পৃথিবীর মানুষের ভালো বলতে কোনো লাভ নাই, আপনি স্বামী ভালো বললে থাকার জায়গা জান্নাত হয়ে যাবে। এই কথা বলার পরে হযরত আলী ঘর থেকে বের হওয়ার পর আস্তে করে আবু যরের ঘরের দরজায় চলে গেলেন। আবু যরের ঘরের দরজায় যাওয়ার পরে বিষাক্ত সাপ সবল তুললে যেই রকম ফোঁস শব্দ হয় ওই রকম ফোপায় ফোপায় কান্না করা শুরু করেছে। আবু যর ঘরের দরজা খুলে ডাকতে বলে, আলী রে, জীবনে কতদিন জিহাদের ময়দানে দেখেছি এমন করে তুমি কান্না করো না, আজকে তুমি কেন ফোপাই ফোপাই কান্না কর? কান্না কারণটা কি? এমন সময় আলী ডাকতে বলে, আবু যর, আজকে কান্না করার কারণ হলো আজকে গভীর রজনীতে হাসান হোসাইন তার মাকে হারাবে।
সুবহানাল্লাহ।
হযরত আবু যর বলে, এটা সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না। যেদিন নবী পৃথিবীর মধ্যে থেকে বিদায় নিয়ে চলে গেছেন, হাসান হোসেন শুধু নানা নানা বলে পাগলের মতো দৌড় দৌড়ি করতে থাকে। একদিন আবু বকর সাহাবীদেরকে ডাকতে বলেন, তোমরা খবরদার হাসান হোসেনকে নবীর রওজা দেখাই দিও না। তার কারণ হলো হাসান হোসেন নবীর রওজায় গিয়ে একবার যদি নানা নানা বলে ডাক দেয়, আমাদের নবীর রওজার ভেতরে আর ঘুমাইয়া থাকতে পারবে না।
সুবহানাল্লাহ।
ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী শুয়ে আসেন সোনার মদিনায়। সবাই ইসলামের পতাকা উড়ায়া দিয়া নবী শুয়ে আসেন সোনার।
আছেন সোনার মদিনা।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য শেষ কথাগুলো অন্তর দিয়ে আবেগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। পুরো আলোচনা যদি ভুলে যান আমার কোনো আপত্তি নাই, শেষ কথাগুলো মাথার মধ্যে ঢোকা। এই জন্য আলী ডাক দে বলে, আবু যর রে, সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না বলে কোনো লাভ হবে না, বরং তুমি জান্নাতুল বাকির পূর্ব কোনায় চলে যাও। ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় যাওয়ার পরে ওই ফাতেমার জন্য একটা কবর খনন করো। হযরত আবু যর হাতের মধ্যে কোদাল নিয়ে জান্নাতুল বাকির মধ্যে যাওয়ার পর লক্ষ্য করে দেখে ওই জান্নাতুল পূর্ব জান্নাতুল বাকির পূর্ব কোনার ভেতরে একটা সবুজ রঙের বাতি জ্বলতেছে, যেই বাতির সঙ্গে কোনো তার নাই, যেই বাতির সঙ্গে কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচে সবুজ রঙের বাতি জ্বলতেছে। আর সবুজ রঙের বাতির ছায়াটা একেবারে ছায়া হয়ে কবর বরাবর পড়ে আছে।
সুবহানাল্লাহ।
আপনি রাস্তা করে যায়, ছায়া বরাবর কবর করা শুরু করলেন। কবর করতে করতে ডাকতে বলে, কবর খবরদার খবরদার, তুমি বেয়াদবি করো না। এই কবরের মধ্যে এমন একজন আসবেন যিনি জান্নাতি নারীদের সর্দার নেই ফাতেমা। এই কবর খবরদার খবরদার বেয়াদবি করবি না। এই কবরের মধ্যে এমন একজন আসবে যিনি জান্নাতি যুবকদের সর্দার হাসান হোসেনের মা ফাতেমা। এ কবর খবরদার খবরদার তুই বেয়াদবি করবি না। এই কবরের মধ্যে এমন একজন মানুষ আসবেন যিনি হলেন আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা। এইরকম ভাবে আবু যর কথা বলতেছে আর অন্ধকারের মধ্যে কবর করতেছে, কিন্তু লক্ষ্য করে দেখি হঠাৎ করে গায়েব দেখে কে যেন চিৎকার করে বলে, এ পৃথিবীর মানুষেরা তোমরা ভালোভাবে জেনে নাও, কবর দুনিয়ার হাসান হোসেনের মা ফাতেমাকে চেনি না, আসাদুল্লাহিল গালিব হযরত আলীর স্ত্রীকে চেনি না, আমি কবর নবীর মেয়ে ফাতেমাকে চেনি না, আমি কবর চিনি আমল। আমল যদি ভালো হয় আমি কবর জান্নাতের বাগান হয়ে যাব, আমল যদি খারাপ হয় আমি কবর কাউকে ছাড়ব না। এ গাইবান্ধা গোবিন্দগঞ্জের মুসলমান, ঘোড়াঘাটের মুসলমান, আমার দুই ঘন্টা আলোচনা যদি ভুলে যান কোনো সমস্যা নাই, তবে একটা কথা দয়া করে মাথার মধ্যে ঢুকাইয়া মেসেজ আকারে নিয়ে যান। যেই কবর নবীকে চেনে নাই, যেই কবর হযরত আলীকে চেনে নাই, যেই কবর জান্নাতি যুবকদের সর্দার হাসান হোসেনকে চেনে নাই, ওই কবর চিনবে আমল। এই দুই দিনের দুনিয়া কিসের ক্ষমতা, কিসের অহংকার, কিসের ধনী, কিসের গরিব, ওই কবর ধনী গরিব দেখবে না, ওই কবর কিন্তু সাদা কালো দেখবে না, ওই কবর কিন্তু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখবে না, ওই কবর দেখবে আমল। এই জন্য আমলিয়তের জিন্দেগি গঠন করতে হবে। আল্লাহর কোরআন বলে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষের জীবনকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য, পরীক্ষা করে দেখতে যাই কারা কারা ভালো আমল করে কবরে আসতে পারে। আর আল্লাহর কাছে সবচেয়ে দামি আমল কোনটা, এই জিনিসটা বোঝানোর জন্য আপনাদের মধ্যে আলোচনা করতেছিলাম। নবীদের চাচা হানজালা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। তার স্ত্রী এসে কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর জন্য কি গোসলের ব্যবস্থা করে দেবেন?
ফরজ।
কি গোসল?
ফরজ গোসল।
ফরজ গোসল। ভুলে গেছেন নাকি আপনারা?
না।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা শোনার পরে নবীজি সাহাবীদেরকে দায়িত্ব দিয়ে দেন, আমার চাচা হানজালা কোথায়? হানজালার লাশটা তোমরা খুঁজে খুঁজে বের করো। কিন্তু এক নয়, দুই নয়, তিনবার খুঁজেছে, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না।
সুবহানাল্লাহ।
পুরো মদিনা তন্ন বিতন্ন করে খুঁজলেন, উহুদ পাহাড়ের চতুর্দিকে খুঁজলেন, তারপর হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। নবীজি টেনশনের মধ্যে পড়ে নামাজের সেজদায় চলে গেল। নবীজি নামাজ পড়ে পড়ে কান্না করে দোয়া করে, কিন্তু তারপরে হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। নবী আকাশের দিকে লক্ষ্য করে দেখে ঝিরঝির করে রক্ত বৃষ্টি পড়তেছে। নবীর টেনশন আরো বেড়ে গেল। আকাশের মধ্যে মেঘ নাই, কিন্তু কেমন করে কোথা থেকে বৃষ্টি আসে? আমার চাচা হানজালা ফরজ গোসল বাকি করেছে, এই জন্য মনে হয় আল্লাহ তার উপরে রাগান্বিত হয়ে গেছে, তার লাশটাকে হেফাজত করে নাই। এই চিন্তা করে নবী টেনশন কর আউ বাউ করে কান্না করে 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 যখন দোয়া করে, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, রাগ করবেন না, আপনার চাচা হানজালার জন্য পেরেশানি করবেন না। ওই হানজালা ফরজ গোসল বাদ দিয়ে যুদ্ধের ময়দানে আসার পরে যুদ্ধ করেছে, এক নয় দুই নয় তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে। আল্লাহ তাআলা হানজালার উপর এত বেশি রাজি খুশি হয়ে গেছে, স্বয়ং আমার আল্লাহ আরশে আজিম থেকে জান্নাতে ফেরেশতা পাঠাইয়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে হানজালার গোসলের ব্যবস্থা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
নবীজি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখতে পারলেন সাদা পোশাকধারী একদল খাটুনির মধ্যে লাশটা নিয়ে, হানজালার লাশটা নিয়ে ওদের প্রান্তরে আসলেন। নবীজি আস্তে করে হানজালার কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখ হানজালার চুলের মধ্য থেকে টপ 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 করে পানি পড়তেছে। নবীর বুঝতে বাকি থাকলো না, ফেরেশতারা গোসল করে দিয়েছে, এই জন্য তার মাথার মধ্য থেকে পানি বেরোয়া। এ গাইবান্ধার মুসলমান নিজে ফরজ গোসল বাদ দিয়েছে, তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আল্লাহ এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ জান্নাতে ফেরেশতা পাঠাইয়া গোসলের ব্যবস্থা করে দিয়েছে। তার মানে আলোচনার মাধ্যমে বোঝা গেল ফরজ গোসলের চাইতে আর ফরজ নামাজের চাইতে আল্লাহর কাছে দামি ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। আরো জোরে বলেন। ফরজ গোসল বাদ দিয়েছে, ফরজ নামাজ বাদ দিয়েছে, আল্লাহ হানজালার উপরে এত বেশি রাজি খুশি হলো, জান্নাত থেকে ফেরেশতা পাঠায়া গোসলের ব্যবস্থা করে দিল। তার মানে বোঝা গেল ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে আল্লাহর কাছে দাবি হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। হে পৃথিবীর মুসলমানেরা জেনে নাও, এই জমিনে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মূসা ঈসা আলাইহিস সালাম, যত নবী রাসূল প্রেরণ করেছি, প্রত্যেকটা নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে। তোমরাও যদি মুসলমান হও, আন আকিমুদ্দিন, তোমাদের দায়িত্ব দিন কায়েম করা, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। কার হুকুম? আরো জোরে বলেন, কার হুকুম?
আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম।
শেষ কথাটা ভালো করে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করেন। আল্লাহ বলে না নাকিমুদ্দিন, তোমরা যদি মুসলমান হও দিন কায়েম করো, দিন কায়েমের ব্যাপারে মত পার্থক্য দলাদলি চলবে না। আল্লাহ কোরআনের আশি থেকে বিরাশি জায়গায় বললেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, কিন্তু নামাজ কায়েম করার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা রমজান মাসে রোজা ফরজ করেছি, রোজা রাখো, কিন্তু রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতা